পিপিআরসির সাম্প্রতিক জরিপে উঠে এসেছে দেশের মানুষের মনোজগতের এক চাঞ্চল্যকর চিত্র। প্রায় সত্তর শতাংশ মানুষ বলেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাদের প্রধান উদ্বেগ। বিশ শতাংশ পরিবার আর্থিক সংকটে, যেখানে সাতষট্টি শতাংশ চিকিৎসা ব্যয় এবং সাতাশ শতাংশ ঋণ পরিশোধ নিয়ে ভুগছে। ভবিষ্যৎ নিয়ে ছেচল্লিশ শতাংশ মানুষ একেবারেই আশাহীন। ঘুষ কমলেও হয়রানির অভিজ্ঞতা বলছে চুয়াত্তর শতাংশ ক্ষেত্রে টাকা ছাড়া কিছুই হয় না। সন্তানের শিক্ষা, কিশোর অপরাধ ও মাদকের ভয়েও আছে মানুষ। জরিপে দেখা গেছে চল্লিশ শতাংশ দরিদ্র পরিবার খাদ্য নিরাপত্তাহীনতায় আর উচ্চবিত্তের মধ্য চিন্তা ঋণ পরিশোধ। পিপিআরসির চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর বলছেন, মূল্যস্ফীতি মানুষের প্রধান ভয়। বিশ্লেষকরা বলছেন, সমাজের সংগঠিত গোষ্ঠী সুবিধা নিচ্ছে, কিন্তু বাকিরা অসহায় হয়ে আছে। এই চিত্র দেশের অর্থনৈতিক ও সামাজিক স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সতর্কবার্তা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।